হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল। আজ আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে রোমানিয়া যেতে মেডিকেলের প্রয়োজন হয় কিনা। আসলে এটা একটা বিজনেস। আপনি যখন আমাদের দেশের বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিবেন, তখন এরা বিজনেস করার জন্য ওরকম medical দেখায় দেয় যে আপনারা medical করে আসেন। আসলে অ্যাকচুয়ালি medical লাগে না, কিন্তু এরা আপনাদেরকে বলবে। তো আপনি হয়তো 10,000, কারো 12,000, 15,000, 20,000 এরকম লেগে যায় আর কি। তো অ্যাকচুয়ালি আপনি medical করার প্রয়োজন নেই, আপনি যেতে পারবেন medical ছাড়াই। তারপরও আপনার যদি কোনো সমস্যা থাকে, দেখা যাচ্ছে আপনি বাংলাদেশে যে ওয়েদারে ছিলেন, ইউরোপে তো ঠান্ডা 9 মাস 10 মাসে ঠান্ডা থাকে। তো আপনার যদি হয়তো অনেকের ঠান্ডায় সমস্যা হয়, কাশি থাকে বা কফ জমে থাকে, অনেক সমস্যা। তো দেশ থেকে আপনি চেক আপ করে নিতে পারেন বা ভালো করে ট্রিটমেন্ট করে নিতে পারেন। আপনি নিজে নিজেই মানে কনফিডেন্ট থাকবেন যে না, আমার তো কোনো সমস্যা নেই। কার্যত medical লাগে না, তবে এটা আপনার নিজের সিকিউরিটির জন্য আপনি নিজে করতে পারেন। আদারওয়াইজ দেখা যাচ্ছে আপনি সেখানে গিয়ে একটা সমস্যায় পড়লেন, যেতে কোনো বাধা নেই, কিন্তু ওখানকার আপনি একটা বাঙালি ডাক্তারের কাছে বাংলায় যেভাবে সব কিছু বুঝিয়ে বলতে পারবেন, সেখানে সেটা নাও করতে পারেন। এই জন্য আপনার দেশে এটা ট্রিটমেন্ট করে নেওয়া আসাই ভালো, এই আর কি। তবে হ্যাঁ, medical ওখানে যাওয়ার পর আপনি medical করবে ওরা, TRC, temporary residential card, মানে টিআরসি করার সময় আপনার ওরা এই medical টা নিবে। তবে এটা ভয়ের কোনো কারণে সামান্য হয়তো আপনি চোখে দেখেন কিনা বা কানে শোনেন কিনা, কোনো কোনো সমস্যা আছে কিনা, এই ধরনের এরা একটা পরীক্ষা নিবে আর কি। তো সবাই এই জিনিসটা থেকে দূরে থাকুন যে আসলে medical লাগে না, এটা এজেন্সির একটা বিজনেস। এই বিজনেসটা করার জন্য অনেকে অনেকে এটা করতে বলে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।